আসসালামু আলাইকুম। আজকে বেসিক ইংলিশ গ্রামার কোর্সের চতুর্থ ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। বিগত তিনটা লেকচারে আমরা পার্টস অফ স্পিচ এবং একই ওয়ার্ড বিভিন্ন পার্টস অফ স্পিচ হিসেবে ইউজ হতে পারে, লেকচার টু এবং লেকচার থ্রিতে আমরা হচ্ছে নাউন অ্যান্ড it's classification দেখেছি। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে countable noun and uncountable noun, অর্থাৎ নাউনের পার্ট টু। তো চলুন কথা না বাড়িয়ে আমরা হচ্ছে ক্লাসটি শুরু করি। আপনাদের সাথে আছি আমি আপনাদের Titam Sir, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা হচ্ছে আজকে Countable নাউন এবং Uncountable নাউনের এ টু জেড সবকিছু দেখে ফেলবো। আপনারা জানেন যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, অর্থাৎ এডমিশন, তারপর হচ্ছে জব এক্সামে Countable এবং Uncountable নাউন থেকে কিন্তু বৃহৎ আকারে একটা কোশ্চেন এসে থাকে। সো আমরা আজকে একদম ক্লিয়ার করে ফেলবো। এরপরে আর কোনোদিনও আপনাদের Countable এবং Uncountable নাউনের বেসিক গ্রামারে কোনো প্রবলেম থাকবে না। তো চলুন ইনশাল্লাহ আমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখব। প্রথমে দেখেন, আমরা প্রথমেই দেখব কি, প্রথমেই আমরা দেখব হচ্ছে difference of countable and uncountable noun. এখন এই Countable নাউনটা কি? Countable নাউনটা হচ্ছে কি গণনাযোগ্য, গণনা করা যায়, হ্যাঁ গণনা করা যায় যে সকল নাউন। আর এগুলা কি গণনা করা যায় না, কেমন? গণনা করা যায় না। এই বেসিকটা আপনারা সবাই জানেন, ঠিক আছে? ওকে, দেখেন এখানে কি Countable নাউন কি গণনা করা যায়, আর Uncountable নাউনটা কি পরিমাপ করা যায়। এখানে কিন্তু একটু ব্যতিক্রম আছে যে Countable নাউনটা কি গণনা করা যায় আর Uncountable নাউনটা কি গণনা করা যায় না, বাট পরিমাপ করা যায়। ধরেন আমি যদি আপনাকে বলি যে এই যে একটা কলম, এটাকে আপনি গুনতে পারবেন? এখানে যদি দশটা কলম রাখা হয় সেটাও কি আপনি গুনতে পারবেন। বাট আমি যদি বলি যে একটা মগের মধ্যে পানি, ওই মগের মধ্যে পানি আছে, ওইটা কি? বা আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে ধরেন এই বোতলে কি আছে? পানি। হ্যাঁ, এই পানিটাকে আপনি গুনতে পারবেন ধরে ধরে, কলমটা যেমন এক দুই গুনতে পারবেন, বাট এই পানিটা কি গোনা যাবে? অবশ্যই না, গুনতে পারবেন না। সো পানিটা কি পরিমাপ করা যায়। সো আপনাদের খেয়াল রাখতে হবে যে Countable নাউন হচ্ছে গণনা করা যায় আর Uncountable নাউন হচ্ছে গণনা করা যায় না বাট পরিমাপ করা যায়। আপনারা কি বুঝতে পারছেন? ওকে, দেন বাকি ডিফারেন্সটা দেখেন। Countable নাউন হচ্ছে কি সিঙ্গুলার এবং প্লুরাল দুটি ফর্ম ব্যবহার করা যায়, সিঙ্গুলার এবং প্লুরাল দুটি ফর্মেই ব্যবহার করা যায়। শুধু সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ এর সাথে এস বা ইএস যুক্ত হয় না। বুঝতে পারছেন? আমরা Countable নাউন গুলোকে এস বা ইএস যুক্ত করার মাধ্যমে কি করতে পারি? প্লুরাল করতে পারি। বাট এই Uncountable নাউনের কোনো প্লুরাল ফর্ম নেই, এস বা ইএস যুক্ত করা যায় না। এটা হচ্ছে কি সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা হয়। ওকে, তারপর দেখেন পূর্বে কি সংখ্যাবাচক শব্দ ব্যবহার করা যায়। সংখ্যাবাচক শব্দ কি? One two three four, cardinal ordinal number আপনি ইউজ করতে পারবেন। বাট এইখানে কি পূর্বে পরিমাপবাচক শব্দ ব্যবহার করা যায়, পরিমাপবাচক শব্দ ব্যবহার করা যায়, বাট সংখ্যাবাচক শব্দ আপনি ব্যবহার করতে পারবেন না। ওকে, দেন দেখেন পূর্বে এ এন ব্যবহার করা যায়, পূর্বে এ এন ব্যবহার করা যায় না, তবে দা হতে পারে যদি নির্দিষ্ট করে বলা হয়। তাহলে এতটুকু ছিল হচ্ছে কি Countable নাউন এবং Uncountable নাউনের যে ডিফারেন্স আছে সেটা হচ্ছে আমরা বেসিকটা জেনে নিলাম। এবার হচ্ছে আমরা পরবর্তী স্লাইডে যাব। পরবর্তী স্লাইডে একটু দেখেন যে ইম্পর্টেন্ট Uncountable নাউন্স, ঠিক আছে? কিছু Uncountable নাউন আসে, এগুলো আপনাদের মাস্ট মুখস্থ করতে হবে, কেননা এইখান থেকে হচ্ছে আপনাদের বিভিন্ন ইউনিভার্সিটি এবং চাকরি পরীক্ষায় হুবহু প্রশ্ন আসে, ঠিক আছে? যেমন দেখেন আপনি যখন কোশ্চেন সলভ করবেন তখন দেখবেন যে এই অ্যাডভাইসটা ডিরেক্ট দেয়, অ্যাকোমোডেশন এটা হচ্ছে স্পেলিং এর জন্য ইম্পর্টেন্ট, একটু দেখবেন, অ্যাঙ্গারটা আসে, ইকুইপমেন্ট, এক্সপেন্ডিচার এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমিও চেষ্টা দিয়ে দিচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট, একটু মাথায় রাখবেন, কেমন? ওকে, আমি হচ্ছে স্টার দিয়ে দিচ্ছি। তারপর দেখেন ফার্নিচার, এটা মাস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর দেখেন হেয়ার, তারপরে হেট্রেড, হোমওয়ার্ক, ইনফরমেশন, এটাও ইম্পর্টেন্ট, হোমওয়ার্কটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যতগুলো দেখতেছেন ইঙ্ক, লটার, মানি, মিল্ক, তারপর হচ্ছে মিউজিক, মেশিনারি, নিউজ, এটাও ইম্পর্টেন্ট, নিউজটা important, poetry, poverty, permission, progress, scenery, soap, sugar, work, weather, wind, ঠিক আছে? এইগুলা হচ্ছে কি Uncountable নাউন, এবং আপনারা এইগুলো কি করবেন, একদম মুখস্থ করতে হবে, এখানে কোনো কথা নাই, একদম মুখস্থ করতে হবে, সোজা কথা, মুখস্থ করতে হবে আপনাদের, ঠিক আছে? ওকে, এগুলো মুখস্থ করবেন। ওকে, দেন আমরা নেক্সটে চলে যাই। দেখেন কতগুলো নাউন দেখতে সিঙ্গুলার, কতগুলো নাউন দেখতে কেমন হয়, সিঙ্গুলার যদি মনে হয় এরা মূলত প্লুরাল, ঠিক আছে? সিঙ্গুলার মনে হলেও এরা কি প্লুরাল, এবং যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসে তাহলে ভার্ব প্লুরাল হয়, ঠিক আছে? কিছু নাউন দেখতে সিঙ্গুলার মনে হলেও এরা কি হবে প্লুরাল, এবং যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসে তাহলে ভার্ব কি হবে প্লুরাল, ঠিক আছে? ভার্ব কি হবে প্লুরাল হবে। তাহলে একটু দেখেন, একটু এক্সাম্পল দেখি, এগুলো কি পিপল, জেন্ট্রি সম্প্রদায়, নোবিলিটি। আপনাদের বোঝার জন্য যেগুলো আপনারা বুঝবেন না সেগুলো কি অর্থ দিয়ে দেওয়া হয়েছে আপনাদের বোঝার জন্য, ঠিক আছে? পেজেন্ট্রি, তারপর হচ্ছে poultry, majority, tenantry, public, clergy, vermin, তারপর হচ্ছে গভর্নমেন্ট, পুলিশ। এই সব আপনার নাউনগুলো দেখে আপনার সিঙ্গুলার মনে হলেও এরা কি প্রত্যেকে কি ভাই, প্রত্যেকে হচ্ছে প্লুরাল, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু প্লুরাল, এবং যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ইউজ হয় এইগুলো তাহলে ভার্বটা কি হবে ভাই প্লুরাল হবে। এই ব্যাপারটা মাথায় রাখবেন, ঠিক আছে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই ব্যাপারটা মাথায় আপনাদের রাখতেই হবে। আমরা হচ্ছে পরবর্তী স্লাইডে চলে যাই, দেখি নেক্সট কি আছে। দেখেন তারপরে কতগুলো নাউন দেখতে প্লুরাল মনে হলেও এরা সিঙ্গুলার। একটু আগে দেখলেন কি সিঙ্গুলার দেখলেও প্লুরাল, আর এখন দেখলেন প্লুরাল মনে হলেও কি হবে সিঙ্গুলার হবে, এবং সিঙ্গুলার অর্থে ব্যবহৃত হয়। এদের পর ভার্ব সিঙ্গুলার হয়। এগুলো হলো কি কি economics, physics, mathematics, politics, news, innings, ঠিক আছে? তারপর optics, ethics, wages, athletics, electronics, statistics, gallows, ইত্যাদি। এইগুলো দেখে আপনার কি মনে হবে? দেখে মনে হইতেছে না প্লুরাল, বাট এরা হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে? এরা কি সিঙ্গুলার, এবং ভার্বটাও কি হবে ভাই? ভার্বটাও হবে হচ্ছে সিঙ্গুলার এদের পরে। মনে রাখবেন, কথা যেন মনে থাকে, ভুল যেন হয় না, তাহলে কিন্তু পস্তাইতে হবে। এইবার দেখেন কতগুলো নাউন, এর সিঙ্গুলার এবং প্লুরাল একই, এর সিঙ্গুলার আর হচ্ছে প্লুরাল কি সেম, বুঝতে পারছেন? এগুলো কি কি ডিয়ার। এর সাথে মনে রাখবেন কখনো এস বাই এস যুক্ত হবে না, এর সাথে কখনো এস বাই এস যুক্ত নয় আকারে না, যুক্ত হবে না, ঠিক আছে? কি কি? Deer, sheep, cannon, pear, grouse, pies, apparatus, species, swine, salmon, stone, trout. এইগুলার পরে কখনো এস বাই এস যুক্ত হয় না এবং এর সিঙ্গুলার ফর্ম এবং প্লুরাল ফর্ম সেম, ঠিক আছে? আপনাদের যেন মনে থাকে, কখনো যেন ভুল না করেন। এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে হুবহু। আমাদের এমসিকিউ বুস্টার কোর্সে যারা ভর্তি হইছেন তারা কিন্তু এই সকল এমসিকিউ সলভ করে এখন প্রো লেভেলে চলে গেছেন, ঠিক আছে? আমাদের ক্লাসগুলো আপলোড করা হয়ে গেছে। ওকে, তারপর দেখেন এক্সেপশনস অন অ্যাবভ রুলস, ঠিক আছে? কিছু ব্যতিক্রম, কিছু ব্যতিক্রম আছে, এইগুলা হচ্ছে আপনাদেরকে কি করতে হবে ভাই? মাথায় রাখতে হবে। ব্যতিক্রমগুলো কি করতে হবে? মাথায় রাখতে হবে, ঠিক আছে? দেখেন Uncountable নাউনের ক্ষেত্রে উপরোক্ত নিয়ম সমূহের কিছু ব্যতিক্রম আমরা দেখতে চাই। আমরা এতক্ষণ যেগুলো দেখলেন তার ব্যতিক্রমও কিছু আছে, সেগুলো এখন আমরা দেখব। যেমন কিছু Uncountable নাউনকে Countable নাউন হিসেবে ব্যবহার করা যায়, তবে তখন অর্থের পরিবর্তন হয়ে যায়, আমরা সেগুলোই দেখব। যেমন দেখেন ওয়ার্ক, ওয়ার্ক যখন আপনি ওয়ার্কস বলবেন তখন এর অর্থ কি হবে? শিল্পকর্ম বা কি হবে? সাহিত্যকর্ম, ঠিক আছে? এগুলো কি সব Uncountable নাউন, এগুলো কি Uncountable নাউন হিসেবে কাজ করতেছে, ঠিক আছে? এগুলো কি Uncountable নাউন। আর এগুলো কি, এই দেখেন সিএন মানে কি? সিএন Countable নাউন, বুঝতে পারছেন? সিএন মানে কি? Countable noun. আপনারা কি ক্লাসটা বুঝতে পারতেছেন? এবং আমাদের কিন্তু পূর্ব তিনটা ক্লাস আসলে স্লাইড বানানো হয় নাই, তো এই কারণে একটু ব্লার দেখতে পারেন, বাট একটু কষ্ট করে দেখে নিন। ওইগুলো স্লাইড আমরা মেক করে ইনশাল্লাহ ওই প্রপার কোয়ালিটেটিভ ক্লাস দিয়ে দিব, বাট এখন থেকে ইনশাল্লাহ আপনারা বেস্ট ক্লাস পাবেন, ঠিক আছে? এবং যারা হচ্ছে আমাদের কোর্সটা দেখতেছেন, সেটা হতে পারে ক্লাস ওয়ান থেকে এই কোর্সটা কিন্তু একদম চাকরি পরীক্ষার প্রিপারেশন যারা নেবেন সবাই করতে পারবেন, বেসিক গ্রামারের কোর্স। তো যারা দেখতেছেন না কেন, যদি উপকৃত হন অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, এবং স্যারকে ইন্ডিভিজুয়ালি ইনবক্সে জানালে আরো অনেক খুশি হব। আর যারা কোর্সটা করে উপকৃত হইছেন বা হবেন তারা কাইন্ডলি অন্যদেরকে বলবেন যাতে তারা উপকৃত হয়। ওকে, দেন দেখেন ওয়াটার, আপনি যখন ওয়াটার বলবেন Uncountable নাউন থাকবে তখন হবে কি পানি, বাট আপনি যখন ওয়াটারের সাথে এস যুক্ত করবেন তখন কি হবে দেখেন, তখন Countable নাউন হবে এবং তার অর্থ দিবে কি জলাশয়, ঠিক আছে? এভাবে দেখেন প্রত্যেকটা, আপনি যখন অ্যাডভাইস তখন হবে কি উপদেশ, অ্যাডভাইসেস দিলে তখন কি ব্যবসায়িক সংবাদ, ঠিক আছে? এয়ার যখন বলবেন আপনি তখন হবে বাতাস, এবং ইয়ার্স যদি বলেন তাহলে আসবে কি গর্বিত ভাব। লাইক বিজনেস ব্যবসা, বিজনেসেস যখন বলবেন তখন ব্যবসা প্রতিষ্ঠান বোঝাবে। এভাবে কর্ন, কর্নস, ড্যামেজ, ড্যামেজেস, এভাবে এগুলো আপনাদের কি কাজ, মুখস্থ করবেন। এবং এই ব্যতিক্রমগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষায় অবশ্যই আসবে, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। ঠিক আছে, বুঝাইতে পারছি? এবং ক্লাসের স্লাইডগুলো তো আপনাদেরকে প্রত্যেকটা ক্লাসের কমেন্ট বক্সে দেওয়া হয়, সো আপনারা একটু স্লাইডগুলো দেখে নেবেন। ওকে, এবারে দেখেন Uncountable নাউনকে Countable করতে হলে কিছু ফ্রেজ যোগ করতে হয়। এবার হচ্ছে কিছু Uncountable নাউনকে আপনি যদি Countable নাউন করতে চান সেক্ষেত্রে কি করতে হয়, কিছু ফ্রেজ যোগ করতে হয়। তাহলে দেখেন কিভাবে হচ্ছে আপনি Uncountable থেকে Countable করবেন ফ্রেজ যোগ করার মাধ্যমে। ওকে, দেখেন আপনি যদি বলেন এ পিস অফ অ্যাডভাইস, তখন এটা কি হবে? তখন এটা কি হবে? Uncountable noun. যখন আপনি Countable করবেন তখন কি বলবেন? Two or three pieces of advice. বুঝতে পারছেন? যখন আপনি এ পিস অফ ব্রেড বলবেন, এইটাকে আপনি Countable করতে হলে two or three pieces of bread. ঠিক আছে, আপনি জাস্ট কিছু সংখ্যাবাচক শব্দ যোগ করে আপনি এই ফ্রেজ গুলো থেকে, এই যে যে ফ্রেজ গুলো, এইগুলো থেকে আপনি Countable নাউনে কনভার্ট করতে পারেন কিছু সংখ্যা যোগ করে। বুঝতে পারছেন? এভাবে করা যায়, আপনারা এটা একটু দেখে নেবেন। ওকে, তারপরে দেখেন Uncountable নাউন আরো কিছু আছে এখানে, এগুলো একটু দেখে নেবেন, কেমন? এগুলো একটু দেখে নেবেন যে Uncountable থেকে Countable করতে হলে কিছু ফ্রেজ যোগ করতে হয়। ওকে, এইবার আমরা চলে আসি যে দেখেন একই রকম অর্থ দেয় এমন কিছু নাউন আছে যাদের রূপ Countable নাউনে একরকম আর Uncountable নাউনে কেমন আর এক রকম। কেমন? দেখেন যে একই রকম অর্থ দেয় এমন কিছু নাউন আছে যাদের Countable রূপ হচ্ছে একরকম, Uncountable নাউনের রূপ হচ্ছে অন্যরকম, বাট অর্থ কিন্তু সেমই দেয়। বুঝতে পারছেন? ওকে, দেখেন একটু Countable নাউন গুলো একটু দেখেন। এ ক্লাইমেট, ক্লাইমেটস, ঠিক আছে, a law, laws, a human being, human beings, a job, jobs, ঠিক আছে? এগুলো কি Countable নাউন। দেখেন কিছু নাউন আছে যেগুলো Countable নাউনের দেখতে একরকম, Uncountable দেখতে আর এক রকম, বাট অর্থ কিন্তু সেমই দেয়। বুঝতে পারছেন? এই যে এইগুলো সেম অর্থ দেয়, যেমন এই ক্লাইমেটও যে অর্থ দেয়, জলবায়ু, ক্লাইমেটসও সেম অর্থ দেয়। আর নন Countable নাউন গুলো দেখেন ওয়েদার, লটার, ঠিক আছে? যেখানে কি এই যে যে ক্লাইমেট দেখতেছেন, ক্লাইমেট জলবায়ু বা আবহাওয়া বোঝায়, এখানে নন Countable নাউনের রূপটা কেমন হবে? ওয়েদার। তারপরে এ ল আর লস, এইটার Uncountable নাউনটা কেমন হবে? লটার। বুঝতে পারছেন? এ হিউম্যান বিং বা হিউম্যান বিংস, এইটা Uncountable নাউন দেখতে কেমন হবে? হিউম্যানিটি। বুঝতে পারছেন? প্রত্যেকটার কিন্তু এইগুলো হচ্ছে কি Countable নাউন, আর এইগুলো হচ্ছে কি Uncountable নাউন, বাট অর্থ সেম কিন্তু এর ভিন্ন ভিন্ন রূপ। আপনারা একটু দেখে নেন কাইন্ডলি, আমি সরতেছি, একটা স্ক্রিনশট দিয়ে নেন।
ওকে ওকে ডান, বুঝতে পারছেন? তাহলে এইগুলো কি করতে হবে আপনাদের মুখস্থ করতে হবে যে কিছু নাউন যেগুলোর অর্থ সেম বাট নন Countable একরকম রূপ আর Countable হচ্ছে আর এক রকম রূপ, এইগুলো মাথায় রাখতে হবে। এইখান থেকে হচ্ছে প্রশ্ন আসবে আপনার, ঠিক আছে? ওকে দেখেন এবার Countable noun কিছু আছে, আবার নন Countable কিছু আছে। এখানেও সেম, ভিউ হচ্ছে কি Countable noun, scenery হচ্ছে কি Uncountable noun, people মানে কি জনগণ, পপুলেশন Uncountable noun, এটাও কি জনগণ বা পিপলকে বোঝায়, ঠিক আছে? প্রত্যেকটা হচ্ছে কি সেম অর্থ দিবে, বাট Countable নাউনে এক রূপ আর Uncountable নাউনে বা নন Countable নাউনে অন্য রূপ, বুঝতে পারছেন? চমৎকার জিনিসটা। এভাবে হচ্ছে আপনাদের শিখতে হবে একদম ক্লিয়ার কাট, বুঝতে পারছেন? বেসিক গ্রামার মানে হচ্ছে কি একদম বেসিক শিকড় থেকে আপনি একদম অ্যাপেক্স পর্যন্ত শিখে নেবেন, ঠিক আছে? একদম ওই Countable noun Uncountable noun কাকে বলে এইসব বেসিক গ্রামারের কোর্সে ভাই আপনারা পড়েন না, ঠিক আছে? আপনারা শিখতে পারবেন না, বুঝতে পারছেন? এই কোর্সটা আমি এমন ভাবে আপনাদের জন্য ম্যাপ করছি যে এই কোর্সটা একদম লেদা বাচ্চা থেকে চাকরি পরীক্ষার্থী পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে? সো ওইসব কোর্সের দিকে না ঝুঁকে এইসব কোর্স পড়েন, আমি বলবো আপনাদেরকে। হ্যাঁ, আমি স্টুডেন্ট, সো আপনাদেরকেও আমি স্টুডেন্ট বান্ধব সাজেশনই দেই যে এই কোর্সটা আপনারা কইরেন এবং অপরকে যদি করে আপনারা উপকৃত হন তাহলে অপরকে বললেন যে এই কোর্সটা যেন করে, অ্যাটলিস্ট ইংলিশটা শিখতে পারবে একদম কোর থেকে। দেখেন এক্সাম্পল ইনকারেক্ট কি, California has a buccal weather. হ্যাঁ, এখানে দেখেন ওয়েদার একটি কি Uncountable noun, তাই এর পূর্বে আর্টিকেল এ বসানো যায় না, ঠিক আছে? দেখেন এই ওয়েদারটা কি একটা Uncountable noun, but এর পূর্বে কি আছে এ, এ তো ইউজ করা যাবে না, বুঝতে পারছেন? এটা কি ইনকারেক্ট, বুঝতে পারছেন? ভুল। কারেক্ট কি ক্যালিফোর্নিয়া হ্যাজ গুড ওয়েদার, বুঝতে পারছেন? ক্যালিফোর্নিয়া হ্যাজ গুড ওয়েদার বা California has a good climate, ঠিক আছে? ক্যালিফোর্নিয়া যখন আপনি কি এখানে Uncountable noun ইউজ করবেন তার পূর্বে কি আপনি কোনো ধরনের আর্টিকেল ইউজ করতে পারবেন না। আর যখন আপনি Countable noun ইউজ করবেন সেক্ষেত্রে আপনি পূর্বে কি ইউজ করতে পারবেন, আর্টিকেল ইউজ করতে পারবেন। সেটা কিন্তু এই বেসিকটা কিন্তু আগে আপনারা ক্লিয়ার করছে, আমি আপনাদের ক্লিয়ার করে দিছি আগে, ঠিক আছে? ওকে, তারপর দেখেন ইনকারেক্ট কি, a laughter is the best medicine. Laughter, laughter মানে হাসা, একটা Uncountable noun না, লটার একটু আগে দেখলেন, তাহলে এর পূর্বে কি আপনি দা ইউজ করতে পারবেন? অবশ্যই না, আর্টিকেল এ বসানো যায় না, ঠিক আছে? তারপর দেখেন laughter is the best medicine বা এ লা is a, লাটা কি Countable noun, তাই এর পূর্বে কি বসাইছেন, এ বসাইছেন, বাট এই লটারের পূর্বে আপনি কি বসাইতে পারবেন না, এ বা এন বসাইতে পারবেন না। বাট এখানে দেখেন বেস্ট আছে না, বেস্ট, বেস্টটা কি একটা সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রি না, এই কারণে এটাকে মডিফাই করার জন্য আপনি কি দা ইউজ করতে পারবেন, বাট এখানে এ বা এন কোনো কিছু ইউজ করা যাবে না। বুঝতে পারছেন? আমি আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। এই বাকি উদাহরণগুলো আপনারা একটু দেখে নিবেন, ঠিক আছে? তাহলে আপনাদের ক্লিয়ার হবে এবং কমেন্টে আমাকে জানাবেন আপনারা বুঝতে পারছেন কি না। ওকে ওকে দেখেন এই ছিল হচ্ছে আপনাদের Countable এবং Uncountable নাউনের আলোচনা। আমি আরেকটু বলে নেই, আরেকটু কথা আছে। এর আগে আমি একটু বলি যে আমাদের হচ্ছে এই কোর্সটা কাদের জন্য সাজানো হয়েছে বলেন তো, কাদের জন্য? এটা হচ্ছে এডমিশন এবং জব আর ফর অল, একদম ক্লাস শিশু থেকে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত এবং পরে এডমিশন, এডমিশন এবং হচ্ছে জব, সবাই প্রত্যেকের জন্য। এটা হচ্ছে ফর অল কোর্সটা, for all English basic grammar course. Course fee মাত্র কয় টাকা? দুইশো পঞ্চাশ টাকা। আপনারা যদি হচ্ছে উপকৃত হন তাহলে হচ্ছে নিজেরা তো করতেছেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেল বা যারা আছে তাদেরকেও বলবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ Titam's Educare এবং হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভর্তি হতে পারবেন। এখন আপনাদের আর কথা হচ্ছে কি, ওকে দেখেন এখন বলবো হচ্ছে কি, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে Countable নাউন আর Uncountable নাউনে আপনারা অনেক কোর্সে বা অনেক জায়গায় দেখেন যে একটা পার্ট থাকে মেনি, তারপর হচ্ছে মাচ, ঠিক আছে, তারপরে ফিউ, তারপর হচ্ছে লিটল। এই পার্টটা হচ্ছে কোথায় আলোচনা করা হয় ভাই? Countable এবং Uncountable নাউন। বাট আমরা হচ্ছে কোর্স ম্যাপ ওইভাবে সাজাইনি, আমরা ওইগুলো আপনাদেরকে পড়াবো এর পরবর্তী লেকচার ইনশাল্লাহ ডিটারমিনার্সে, ঠিক আছে? আপনারা ডিটারমিনার্সে একদম এ টু জেড সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই আলোচনাগুলো কিন্তু এই ডিটারমিনারের আলোচনা, বলে রাখা ভালো যে এই আলোচনা হচ্ছে ডিটারমিনারের আলোচনা, Countable Uncountable না। সো আমরা হচ্ছে ডিটারমিনার একদম ক্লিয়ার কাট আলোচনা করব। আমি আশা করি Countable এবং Uncountable যত টপিক ছিল এবং যত জায়গা থেকে কোশ্চেন আসে স্পেসিফিক ভাবে আপনাদের সমস্ত টপিক গুলো একদম ক্লিয়ারলি আমি বেসিক সহ বুঝাই দিছি এবং এমসিকিউ গুলো হচ্ছে আমরা প্র্যাকটিস করবো আমাদের এমসিকিউ বুস্টার কোর্সে ইনশাআল্লাহ। যারা হচ্ছে ভর্তি আছেন তারা তো করতে করে ফেলতেছেন এবং যারা ভর্তি হন নাই তারা কাইন্ডলি আমি বলবো আপনারা ভর্তি হয়ে যান ইনশাআল্লাহ। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লেকচারে ইনশাআল্লাহ, লেকচার ফাইভে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।